গতকালকে যে খাবারটা খাইছে ওই খাবারটা কিন্তু এখন পর্যন্ত হজম করতে পারে নাই বা হজম হয় নাই। আর এই যে এই অবস্থায় যদি আপনার কবুতর থাকে, কবুতরের পেটে খাবারটা হজম হয় নাই, খাবার রয়ে গেছে, এমন অবস্থায় যদি আপনি আপনার কবুতরকে আবার খাবার খাইতে দেন, তাহলে এই যে ওর যে পেটে খাবারটা রয়ে গেছে এই খাবারটা কিন্তু আস্তে আস্তে পচনশীল হয়ে যাব। আসসালামু আলাইকুম, Naj Pigeon Lover চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। তো বন্ধুরা, ওয়েদার কিন্তু ভালো না, ওয়েদারের অবস্থা খুবই খারাপ, বৃষ্টি হচ্ছে আজকে টানা পাঁচ থেকে ছয় দিন, তো রৌদ্রের কিন্তু দেখা নাই। এই ওয়েদারে কিন্তু আপনার বিশেষ করে কবুতরের দিকে খুবই নজর দিতে হবে, খেয়াল রাখতে হবে কবুতরগুলো যাতে ঠান্ডা না লাগে। রোদ অথবা বৃষ্টি, গরম অথবা ঠান্ডা, এই দুইটা ওয়েদারেই কিন্তু আপনার কবুতরের ঠান্ডা লাগার চান্স থাকতে পারে। বিশেষ করে এই যে এখন এই সময়টায় কিন্তু কবুতরের বদহজম হওয়ার চান্স থাকে বেশি। আর এই বদহজম হওয়া থেকেই কিন্তু কবুতরের বড় ধরনের প্রবলেম হয়, এমনকি রানীক্ষেত রোগেরও কিন্তু লক্ষণ দেখা দিতে পারে। তো আমি এই যে আমার কবুতরগুলো আল্লাহর রহমতে কিন্তু মোটামুটি সুস্থ। তো সকালবেলা আইসা দেখি গতকালকে তো পর্যাপ্ত পরিমাণ খাবার দিছি, আল্লাহর রহমতে খাবার খাইছে। তো এই কবুতরটার দিকে আমি একটু নজর দিলাম, এই কবুতরটার দিকে নজর দিয়া দেখি গতকালকে কিন্তু খাবার দিছি, খাবার খাইছে আল্লাহর রহমতে সব কয়েকটা কবুতর খাবার খাইছে। আর এখন যদি আমি ঘড়ির টাইমটা দেখাই, এখন দশটা পঁচিশ বাজে, সকাল দশটা পঁচিশ বাজে। আমি যখন সকালবেলা ওদেরকে পানি দিতে আসছি তখন আমার এই কবুতরটার দিকে আমি একটু নজর দিলাম, যে এই কবুতরটার দিকে নজর দিয়ে দেখি এই কবুতরটার পেটটা ভরা। গতকালকে যে খাবারটা খাইছে ওই খাবারটা কিন্তু এখন পর্যন্ত হজম করতে পারে নাই বা হজম হয় নাই। আর এই যে এই অবস্থায় যদি আপনার কবুতর থাকে, কবুতরের পেটে খাবারটা হজম হয় নাই, খাবার রয়ে গেছে, এমন অবস্থায় যদি আপনি আপনার কবুতরকে আবার খাবার খাইতে দেন, তাহলে এই যে ওর যে পেটে খাবারটা রয়ে গেছে এই খাবারটা কিন্তু আস্তে আস্তে পচনশীল হয়ে যাব। হজম করার করতে না পারার কারণে এই খাবারটা এবং আবার নতুন করে যে খাবারটা খাইব ওই খাবারটার সাথে কিন্তু মিশে মিশা যাইব, মিশা মিশা গিয়া দেখা গেছে ওর এই যে বদহজমের কারণে বমি করব, এমনকি এই বমি থেকে রানীক্ষেত রোগের লক্ষণ দেখা দিতে পারে, কবুতরের টাল রোগের লক্ষণ দেখা দিতে পারে। তো এই ধরনের প্রবলেম কিন্তু দেখা দিতে পারে। এই যে এই কবুতরটা আমি আবার একটু দেখাই, আবার একটু দেখাই, ওর পেটটা কিন্তু ভরা, ওর পেটটা ভরা। গতকালকে রাত্রে খাবার খাইছে, সরি বিকেলবেলা খাবার খাইছে, এই খাবার এখন পর্যন্ত কিন্তু ও হজম করতে পারে নাই। তো এই ধরনের প্রবলেম কিন্তু এখন এই ওয়েদারে আপনার কবুতরের বেশি দেখা দিতে পারে। তো এই এই ওয়েদারে যদি এই ধরনের প্রবলেম আপনার কবুতরের হয়, অবশ্যই আপনি কিন্তু কবুতরকে ঠান্ডার মেডিসিন দিয়ে রাখবেন, ঠান্ডার ঔষধ অন্তত পক্ষে সপ্তাহে একদিন দুই দিন এই ওয়েদারে হোক বা গরমে হোক, অন্তত পক্ষে কিন্তু যেহেতু এখন মল্টিং চলাকালীন সময় আর ওয়েদারটাও ঠান্ডা, অবশ্যই আপনি আপনার কবুতরকে ঠান্ডার মেডিসিনটা সপ্তাহে অন্তত পক্ষে একদিন খাওয়াবেন। যেমন আমি পিভি সেভেন্টি ওয়ান ওষুধটি দিয়ে কিন্তু আমার কবুতরগুলার ট্রিটমেন্ট করাই। পিভি সেভেন্টি ওয়ান ওষুধটি আমি কিন্তু আমার কবুতরকে সপ্তাহে অন্তত পক্ষে একদিন নয়তো বা পনেরো দিনে একদিন গরম হোক বা ঠান্ডা হোক আমি কিন্তু আমার সুস্থ কবুতরগুলারেও খাওয়াই। তো পাশাপাশি যদি আপনি পিভি সেভেন্টি ওয়ান ওষুধটি আপনার হাতের কাছে না পান, তাহলে কিন্তু আপনি এই ওষুধটি পেয়ে যাবেন যে কোনো পশু পাখির দোকানে। এটা হচ্ছে ডক্সি এ বেট। এই ওষুধটি হচ্ছে একটি একমি কোম্পানির ওষুধ, খুবই কার্যকরী একটি ওষুধ। এই ওষুধটি দিয়ে কিন্তু আপনি কবুতরকে ঠান্ডা ট্রিটমেন্টটা দিতে পারেন। তো বন্ধুরা যাই হোক, এখন কথা বলছিলাম মূলত কবুতরের হজম শক্তি, কবুতরের বদ হজম, কবুতরের পেটে খাবার রয়ে গেছে গতকালকের, এই ধরনের প্রবলেম হলে আপনি আপনার কবুতরকে কোন ওষুধটি দিয়ে দ্রুত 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 সুস্থ করবেন। যেমন আমি কিন্তু আমার কবুতরগুলারে কার্মিনা দিয়ে থাকি। কার্মিনা ওষুধটি কিন্তু খুবই কার্যকরী একটি ওষুধ। আমি মনে করি কবুতরের অনেক ভিডিওতে কিন্তু আমি বলি কবুতরের মহা ঔষধ কার্মিনা। তো কার্মিনা দিতে পারেন। তো এটা হচ্ছে সাধারণ ট্রিটমেন্ট। তো তারপরে যদি আপনার কবুতরের বড় ধরনের প্রবলেম হয়, এই যে six in one, six in one কিন্তু কবুতরের ঠান্ডা রোগের মহা ঔষধ। আমি মনে করি আমার খামারে বা আমার লফটের সবচেয়ে কিন্তু বেশি উপকার পাইছি আমি এই ওষুধটি দিয়ে, সিক্স ইন ওয়ান ওষুধটি। যেহেতু আমার কবুতরের এই প্রবলেমটা দেখা দিচ্ছে, আমি কিন্তু বিকেলবেলা আজকে খাবারটা একটু কম দিব। এই সময়টা যদি আপনার কবুতরের এই ধরনের প্রবলেম দেখেন, বদহজমের বা কবুতরের পেটে খাবার রয়ে গেছে, তাহলে কিন্তু আপনার কবুতরকে খাবারের পরিমাণটা কমায় দিবেন। খাবারের পরিমাণটা যদি আপনি সবসময় ওদেরকে দুই পট খাবার দেন, ওইখানে দেড় পট দিবেন। যদি তিন পট খাবার দেন, ওইখানে দুই পট খাবার দিবেন। খাবারের পরিমাণটা কিন্তু কমায় দিতে হইব। আর আপনার হাতের নাগালে যদি পেয়ে যান সিক্স ইন ওয়ান কবুতরের মহা ওষুধ, ছয়টি রোগের ওষুধের কাজ করে, এমনকি বড় বড় রোগের কিন্তু এই ওষুধটি কাজ করে, নর্মাল কোনো রোগের না। রানীক্ষেত, যত ধরনের ভাইরাস, যে কোনো বড় ধরনের ভাইরাসের মহা ওষুধ কিন্তু এই সিক্স ইন ওয়ান। তো আপনার হাতের নাগালে পাইলে আপনি এই সিক্স ইন সিক্স ইন ওয়ান ওষুধটি খাওয়াবেন। প্রতি লিটারে পাঁচ এম এল করে খাওয়াইতে হয়। তো আমি কিন্তু আমার কবুতরকে আজকে বিকেলবেলা এই ওষুধটি দিয়ে দিব। যেহেতু ওয়েদারের অবস্থা তেমন ভালো না, প্রচুর ঠান্ডা, আর এই ঠান্ডার মধ্যে এই ধরনের প্রবলেম হইতেই পারে, নার্ভাস নার্ভাস হওয়ার কিছু নাই। তো যাই হোক বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন। ভিডিওটি দেখে যদি আপনার উপকার মনে হয়, আপনি উপকৃত হবেন, অবশ্যই লাইক বাটনটি চেপে দিতে ভুল করবেন না। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শখের কবুতর যত্নে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।